আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি রাহাত, আমি মারকাযু আহলিস সুন্নাহ ওয়াল জামার নাজেরা বিভাগের একজন ছাত্র। আজকে আমরা আল্লাহ তাআলা সম্পর্কে গুরুত্বপূর্ণ দশটি আকীদা শিখব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার অস্তিত্বের বিষয়ে আমাদের আকীদা কি?
আল্লাহ তাআলা আছেন, তিনি সবকিছু পরিচালনা করেন, তার কোনো উপমা ও শরীক নেই।
আল্লাহ তাআলা কি আরশে আছেন?
না, আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনো তেমন আছে। আর আল্লাহ আরশে আছেন, এটা হচ্ছে দেহবাদী আকীদা।
আল্লাহ তাআলা কি সব কিছুর স্রষ্টা?
হ্যাঁ, আল্লাহ তাআলা সকল কিছু সকল কিছু স্রষ্টা।
আমরা কার ইবাদত করব এবং কাকে সেজদা করব?
আমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব এবং শুধু তাকে সিজদা করব।
আল্লাহ তাআলা কি তার সাথে শিরিক করাকে ক্ষমা করেন?
না, আল্লাহ তাআলা তার সাথে শিরিক করাকে কিছুতেই ক্ষমা করেন না। এছাড়া অন্য যে কোনো গুনাহ তিনি যাকে ইচ্ছে ক্ষমা করেন।
আল্লাহ তাআলার কয়টি নাম রয়েছে?
আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে।
আল্লাহ তাআলার কয়টি সিফাত রয়েছে?
আল্লাহ তাআলার ষাটটি সিফাত রয়েছে। তিনি চিরঞ্জীব, সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা, সর্বজ্ঞানী, একক ইচ্ছার অধিকারী, পূর্ণ ক্ষমতাবান এবং তিনি কালাম করেন।
আল্লাহ তাআলার চেহারা, হাত ও চোখ সম্পর্কে আমাদের আকীদা কি?
এগুলো আল্লাহ তাআলার সিফাত, এগুলো কোনো শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ নয়।
আল্লাহ তাআলার কি কোনো সুরত, দেহ, স্থান ও দিক আছে?
না, আল্লাহ তাআলার সুরত, দেহস্থান ও দিক থেকে চিরপবিত্র।
আমরা কি আখিরাতে আল্লাহ তাআলাকে দেখতে পাবো?
হ্যাঁ, আমরা জান্নাত থেকে কোনো উপমা, ধরন ও দিক ছাড়া আল্লাহ তাআলাকে দেখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এ দশটি আকীদা রাখার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মারকাযু আহলে সুন্নাহ ওয়াল জামার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বহু স্বপ্ন নিয়ে মারকাযু আহলে সুন্নাহ ওয়াল জামা যাত্রা শুরু করেছে এবং ছাত্রদের যোগ্যতা বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি এবং সামনে নেওয়ার ইচ্ছা আছে। তো আজকে আমরা শিশু আকিদা সিরিজ নামে একটি সিরিজ শুরু করেছি। এখানে আমরা বিভিন্ন জামাত থেকে প্রতিযোগিতা করে বিভিন্ন ছাত্রদেরকে নির্বাচন করেছি, যারা আপনাদের নিকট খুব অল্প সময়ের মধ্যে বিভিন্ন বিষয়ে দশটি আকিদা উল্লেখ করবে। কিতাব বিভাগের ছাত্ররা আরবিতে বাংলাতে উল্লেখ করবে, হিফজ এবং মক্তব বিভাগের ছাত্ররা বাংলাতে উল্লেখ করবে। আমরা যারা আরবি পারি আমরা আরবিতে শিখে নেব, আর বাকিরা বাংলাতে আমরা আকিদাগুলো শিখে নেব। আমরা সেই আকিদাগুলো লালন করার চেষ্টা করব এবং আমরা তালিবুল ইলমদের মাধ্যমে আরও বেশ কিছু সিরিজ শুরু করার ইচ্ছা আছে। আপনারা খাসভাবে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকল স্বপ্নকে বাস্তবায়নের তৌফিক দান করেন এবং প্রত্যেক তালিবুল ইলমকে যোগ্য থেকে যোগ্য করে গড়ে তোলার তৌফিক দান করেন। এবং আপনাদের সকলকে মারকাযু আহলে সুন্নাহ ওয়াল জামাআতে দাওয়াত রইল, আপনারা আসবেন, পরামর্শ দিবেন। আমরা সর্বদাই আপনাদের পরামর্শকে আন্তরিকভাবে গ্রহণ করেছি এবং করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি আকীদা, সহি মাযহাবের উপর থাকার তৌফিক দান করুন, আমিন।